জুতা মারো তালে তালে।
দিনাজপুরের বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাসান জাহিদের অপসারণের দাবিতে মানববন্ধন ও ঝাড়ু মিছিল করেছে সর্বস্তরের মানুষ। সোমবার 16 জুন বেলা 11টায় সেতাবগঞ্জ চৌরাস্তায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে বিক্ষুব্ধ জনতা ঝাড়ু মিছিল নিয়ে বোচাগঞ্জ থানার প্রধান গেটে গিয়ে প্রতিবাদ জানায়। এই কর্মসূচি অনুষ্ঠিত হয় সম্প্রতি সন্ত্রাসী হামলায় গুরুতর আহত শাহরিয়ার শিশিরের ঘটনাকে কেন্দ্র করে। বক্তারা অভিযোগ করেন, চিহ্নিত হামলাকারীদের গ্রেপ্তারে পুলিশের গাফিলতি রয়েছে এবং হামলার হুকুমদাতা ফয়সাল মোস্তাকের বিরুদ্ধে মামলা নিতে পুলিশ ইচ্ছাকৃতভাবে অস্বীকৃতি জানিয়েছে। মানববন্ধনে বক্তব্য রাখেন শিশিরের পিতা ও সাবেক কাউন্সিলর মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, জেলা বিএনপির সহসভাপতি নওশাদ আলী, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মোজাহারুল ইসলাম, সাবেক ভাইস চেয়ারম্যান রেদওয়ানুল করিম রাবিদ, ছাত্রদল নেতা রিয়াদ হাসান চৌধুরী, ইমরুল রেজা, মাসুদ খান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রীতি আক্তার নিশি এবং সাবেক কাউন্সিলর মোহাম্মদ মামুন সহ অনেকে। তারা বলেন, বোচাগঞ্জে একের পর এক সন্ত্রাসী হামলার ঘটনা ঘটলেও ওসি হাসান জাহিদ সরকার জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না। অভিযোগ রয়েছে, তিনি হুকুমদাতা হিসেবে পরিচিত কথিত সমন্বয়ক ফয়সাল মোস্তাকের নির্দেশেই কাজ করছেন। বাদীদের থেকে জোর করে নাম বাদ দিয়ে এজাহার নেওয়া হচ্ছে, অথচ গ্রেপ্তার করা হচ্ছে না মামলার এজাহারভুক্ত আসামিদেরও। বক্তারা ওসিকে ঘুষখোর ও সন্ত্রাসী সহযোগী বলে অভিযুক্ত করে বলেন, বোচাগঞ্জে এমন ওসিকে আর বরদাস্ত করা হবে না। তারা অবিলম্বে ওসি হাসান জাহিদের অপসারণ এবং কিশোর গ্যাং সহ সকল সন্ত্রাসীকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান।